আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
খেলাধুলার উৎসাহ দেওয়ার জন্য বিভিন্ন ক্লাবকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন, আর সেখানে মুখ্যমন্ত্রীর হাত থেকে খেলরত্ন পাওয়া ছেলেসহ এক মহিলা ও বেশ কিছু জাতীয় স্তরের শিশু খোখো খেলোয়াড়রা আক্রান্ত হলো রানাঘাটে। সূত্রে খবর, নাসরা মিলন মন্দির ক্লাবের মাঠে অনুশীলন করতে গিয়েছিল তারা। অভিযোগ, তাদের অনুশীলনের সময় মিলন মন্দির ক্লাবের পক্ষ থেকে তাদের বাধা দেওয়া হয়। তারা প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়। শুনে নেব ঠিক কী ঘটেছিল।
থানাতে একটা অভিযোগ করেছেন, কি হয়েছিল কালকে ঘটনাটা?
কালকে ঘটনা, আমরা বাচ্চারা সবাই মিলেই মাঠে আমরা প্র্যাকটিস করছিলাম। তো হঠাৎই তারা আসে, এসে কোর্টে মাপ ঠাপ করতে থাকে ফুটবল কোর্ট করার জন্য। তো আমরা জিজ্ঞেস করি এখানে কি হচ্ছে, তখন বলছে কেন ফুটবলে কোর্ট হচ্ছে। তা আমরা বললাম আমরা এখানে খেলি, তো কোর্ট হলে আমরা খেলবো কোথায়? বলছে তোদের জায়গা দেওয়া হবে, পেছনে দেখা যাবে। আমি বলছি আমরা এখানটায় আমরা নিজেরা সুন্দর করে মাঠটাকে গুছিয়ে রাখি, এখান থেকে আমরা সরে যাবো। বলছে সেই কৈফিয়ত তোমাদের দেবো না, ক্লাব ঠিক করবে তোমরা কোথায় খেলবে না খেলবে সেটা ক্লাব ঠিক করবে, তোমরা ক্লাবের কথা শুনবে কি শুনবে না সেটা জানাও। আচ্ছা অবশ্যই ক্লাবের কথা শুনবো, কিন্তু আমরা এই জায়গাটায় এতদিন ধরে খেলছি, প্রায় কুড়ি বছর ধরে এই জায়গাটা খেলছি, তো আমরা এখান থেকে সরে যাব কেন? তো এই কথা বলতে বলতে একজন আমাদের সাথে কথা বলতে বলতে পোল তুলতে চলে যায়। এবার আমরা দৌড়ে গিয়ে ওই পোল তোলাটা আটকাই যে আমাদের সাথে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে নিয়ে বসুন, কোনো সমস্যা থাকলে তা তারপরে আপনারা কিছু বলবেন। বলছে না কোনো সমস্যা, কোনো কথা বলা যাবে না, যা বলার ক্লাবে কথা হবে পরে, আগে ওরা তুলবে। তো আমরা বাধা দিই, তখন ওই সাপল দিয়ে আমাদের ভাই কয়েকজনের গায়ে লাগে।
আপনিও আক্রান্ত হয়েছেন,
হ্যাঁ আমার আমারও লেগেছে, ধাক্কাধাক্কি করেছে আমাদেরকে। সাথে আমাদের ভিডিও আমি লাইভ করেছিলাম, তো লাইভে পুরো প্রমাণ সমেত রয়েছে। আর মারধর তো হয়েইছে, ওই ভাই ওরও হাতে লেগেছে, এমনি চোট ছিল, তারপরেও আরও চোট লেগেছে। ও এই সম্প্রতি খেলশ্রী সম্মান পাওয়া ছেলে, ওর গায়ে হাত দেওয়া হয়েছে। এবং আমার ভালো ছোট ছোট ভাই তারা ঠেকাতে গেছে, তারাও চড় থাপ্পড় খেয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন এখন?
অনেকটাই আতঙ্কে রয়েছি, কারণ এতদিন ধরে আমরা এই মাঠে প্র্যাকটিস করি, হঠাৎ করে এরকম আমাদের উপর চড়াও হয়ে যাওয়া না বলে, তা এটা তো অবশ্যই আতঙ্কের। বাচ্চা বাচ্চা ভাই বোনরা কাঁদছিল, তাদেরকে বোঝানো হয়েছে। এবার তারা তো আতঙ্ক, অবশ্যই তাদের পরিবারের লোকও ফোন করছে কি হয়েছে না হয়েছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যারা আমাদের সাথে এরকম ব্যবহার করেছে তাদের শাস্তি চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা সরকার।
কালকে এই মাঠে একটা গন্ডগোল, মাঠ দখল করে নেবে এবং খোখো খেলা আহ, খেলতে দেওয়া হবে না, এরকম একটা ক্লাবের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আপনি তো এই ক্লাবেরই গেম সেক্রেটারি ছিলেন এবং ঘটনার পর আপনি আহ, পদত্যাগপত্র জমা দিয়েছেন ক্লাবকে। কি বলবেন বিষয়টা, কি হয়েছিল ঠিক?
হ্যাঁ, গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটি আমাকে কোনোরকমভাবে আমার সাথে কোনোরকম আলোচনা ক্লাব কর্তৃপক্ষ বা কেউই আমার সাথে করেনি। তো আমি বিকেলবেলা যখন মাঠে আসি তখন আমি সেই কথা জানতে পারি এবং আমি তাদের বলি যে এইরকম একটা পদক্ষেপ নেওয়ার আগে সবার আগে আলোচনা করা সাপেক্ষ, সবার আগে আলোচনা করা দরকার ছিল। তো তারা আমার কথায় কোনো ভ্রুক্ষেপ করেনি। তারা তাদের মানে তারা যেটা ঠিক করেছিল সেটাই করবে বলে ভেবেছিল। তো আমি সেক্ষেত্রে সঙ্গে সঙ্গেই সবার সামনেই আমি পদত্যাগ করি। আমি মাঠে বলি যে আমি রাত্রিবেলায় লিখিত লিখিতও দিয়েছি তার জন্য এবং তৎক্ষণাৎ আমি পদত্যাগ করি। আর সত্যি কথা বলতে মাঠ প্লেয়ার ছাড়া অসম্পূর্ণ এবং যদি প্লেয়ারদের যে তুলে দেওয়া এবং প্লেয়ারদের গায়ে হাত দেওয়া যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই নিন্দনীয় একটি কাজ এবং আমি অবিলম্বে যারা এই কাজের সাথে অভিযুক্ত তাদের শাস্তির জন্য আবেদন জানাচ্ছি। আমি চাই যে মাঠ প্লেয়ারদের থাকুক, আর তার দিয়ে বড় কথা যে রানাঘাট তথা জেলার একটা সম্মান বা সম্পদ হচ্ছে আমাদের মাঠ থেকে সদ্য খেলশ্রী সম্মানে সম্মানিত বিক্রম শীল, তার গায়ে যখন হাত তোলা হয়েছে তার মানে আমার জেলার এবং আমার রানাঘাটের সম্পদের গায়ে হাত তোলা আছে। তো রানাঘাট পুরো পুরসভা এবং রানাঘাট প্রশাসন কাছেও আমার আবেদন যে তারাও যেন এই পদক্ষেপ নেয়, কারণ তাদের তাদেরও দায়িত্ব আমাদের সম্পদকে রক্ষা করা। Thank you.
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.